হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নস্তেব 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 গতিরন্যথা। শ্রী শ্রী গুরবে নমঃ। প্রেম ভক্তি প্রদাতারং আনন্দানন্দবর্ধনম স্বর্ণময়ী সুতং বন্দে যোগমায়া মনোহরম। বিজয়বল্লভাং দেবীং বিজয়ানন্দবর্ধিনীং সদানন্দময়ীং সদ্ধিং যোগমায়াং নমাম্যহম। শ্রীশ্রীগোঁসাইজীর জীবনী প্রভুপাদ বিজয়কৃষ্ণ গোস্বামী গ্রন্থ হতে পাঠ। বর্তমানে আমরা গ্রন্থটির শ্রী বৃন্দাবনে বাস নামক প্রসঙ্গটি আস্বাদন করিতেছি। গোস্বামী মহাশয়ের শ্রী বৃন্দাবনে অবস্থান সময় তথায় কুম্ভ মেলা হয়। কুম্ভ মেলা কি তাহা আমাদিগের দেশের অনেকে জানেন না। মেলা বলিলে আমাদিগের দেশের লোক প্রদর্শনী বুঝিয়া থাকেন। দেশের উৎকৃষ্ট কৃষি অথবা শিল্পজাত দ্রব্য এক স্থানে সংগ্রহ করিয়া প্রদর্শনী খোলা হয় এবং প্রেরিত পদার্থের অধিকারীদিগকে গুণানুসারে পুরস্কার দেওয়া হইয়া থাকে। তাহার সঙ্গে সঙ্গে নৃত্য গীত প্রভৃতি নানা প্রকার আমোদ প্রমোদও হইয়া থাকে। কুম্ভের মেলা ইহার কিছুই নহে। কুম্ভের মেলা সাধুদিগের সম্মিলনী। ভারতবর্ষের সকল স্থানের সকল সম্প্রদায়ের সাধু মহান্তগণ দ্বাদশ বৎসর অন্তর হরিদ্বার, প্রয়াগ, উজ্জয়িনী ও পঞ্চবটী অর্থাৎ নাসিক এই চারি স্থানে সমবেত হইয়া থাকেন। অন্য মেলার উদ্যোগী এবং আয়োজনকর্তা আছে, ইহার তাহা কিছুই নাই। কেহ কাহাকেও আহ্বান করেন না, ইহা সকলের মেলা। নানা সম্প্রদায়ের লক্ষ লক্ষ সাধু প্রাণের টানে মেলায় উপনীত হইয়া পাশাপাশি ঘেঁষাঘেঁষি হইয়া মাস অবধি বাস করেন, কিন্তু কিছুমাত্র গোলমাল হয় না। অন্যান্য মেলায় ৮ আনা লোক হইলে ১৬ আনা গোলযোগ হয়, কিন্তু এ মেলায় অধিকাংশ লোকই কথা বলে না। শাক্ত, শৈব, বৈষ্ণব, নানকপন্থী, দাদুপন্থী, অঘোরপন্থী প্রভৃতি ভিন্ন ভিন্ন সম্প্রদায়ের লক্ষ লক্ষ সাধু একত্র সম্মিলিত হন। পরস্পরের মধ্যে ধর্মমত ও আচার ব্যবহার লইয়া যথেষ্ট প্রভেদ। এমনকি এক সম্প্রদায়ের ধর্মার্থ ব্যবহার্য বস্তু অন্য সম্প্রদায়ের অস্পৃশ্য। কেহ দ্বৈতবাদী, কেহ অদ্বৈতবাদী, কেহ সাকার উপাসক, কেহ নির্গুণ ব্রহ্মবাদী। কোন কোন সম্প্রদায়ের সাধনের বস্তু পঞ্চমকার ও নরমাংস।
কোন সম্প্রদায় মকার স্পর্শ করা মহাপাপ মনে করেন, কিন্তু ইহাদিগের সকল সম্প্রদায়ের মধ্যে প্রকৃত ধর্মজীবনের আদর থাকাতে পরস্পর পরস্পরকে শ্রদ্ধার চক্ষে নিরীক্ষণ করিয়া থাকেন। তাহারা মনে করেন পন্থা ভিন্ন হইলেও তাহাদিগের সকলেরই গম্যস্থান এক, প্রাপ্য বস্তু এক। ধর্মরাজ্যে প্রবেশ করিবার পন্থা অনেক, তাহা তাহারা বুঝেন। সেই জন্যই এক সম্প্রদায় অন্য সম্প্রদায়কে ভ্রান্ত ও ধর্মভ্রষ্ট মনে না করিয়া পরস্পর পরস্পরকে শ্রদ্ধা ভক্তি করিয়া থাকেন। প্রত্যেকে প্রত্যেকের পন্থাকে শ্রদ্ধা ও সম্মান করিয়া থাকেন। সংসারে কিন্তু আমরা ইহার বিপরীত আচরণ দেখিতে পাই। খ্রিস্টান মনে করেন তাহার ধর্মই সত্য, আর সকল ধর্ম কাল্পনিক ও ভ্রমপূর্ণ। মুসলমান বলেন মুক্তি কেবল তাহারই ধর্মে, অন্য ধর্মে মুক্তি হয় না। কুম্ভ মেলায় ইহার বিপরীত ভাব দর্শন করিয়া প্রাণ শীতল হয়। কুম্ভ মেলায় সমাগত সাধুমণ্ডলীর মধ্যে নানা শ্রেণীর সাধু দেখিতে পাওয়া যায়। কেহ উলঙ্গ, কেহ কৌপিনধারী, কেহ কুটিরবাসী, কাহারও বাসস্থান অনন্ত আকাশের নিচে। কেহ লোকের সহিত কথা বলেন, কেহ মৌনী, কেহ অন্ন ভোজন করেন, কেহ ফলাহারী। এক এক মহান্তের অধীনে সহস্র সহস্র সাধু বাস করেন। ইহাকে জমায়েত বলে। জমায়েতের সমস্ত সাধুদিগের ভরণ পোষণের ভার মহান্তদিগের উপর ন্যস্ত। মহান্তগণের অনেকের কোনো নির্দিষ্ট আয় নাই, সম্পূর্ণ আকাশ বৃত্তির উপর নির্ভর করিয়া চলেন। প্রতিদিন ভগবান তাহাদিগের সম্বন্ধে যাহা বিধান করেন, তাহারা সন্তুষ্ট মনে অবনত মস্তকে তাহারই অনুগামী হইয়া চলেন। কিন্তু আশ্চর্যের বিষয় এই যে, এই লক্ষ লক্ষ সাধুর গ্রাস আচ্ছাদন ব্যাপার নীরবে সম্পন্ন হইয়া যাইতেছে। ভগবানের উপর নির্ভর করিয়া তাহার কৃপাতে মহান্তগণ সহস্র সহস্র সাধুর ভরণ পোষণ নির্বাহ করিতেছেন। সংসারে কোথাও একটা অনাথ আশ্রম স্থাপিত হইলে সংবাদপত্রে বিজ্ঞাপন ইত্যাদির হইচই পড়িয়া যায়, কিন্তু এই ভারত ভূমিতে এখনও লক্ষ লক্ষ সাধু সেবারূপ বৃহৎ ব্যাপার প্রতিদিন নীরবে সম্পন্ন হইয়া যাইতেছে। কে তাহার সংবাদ রাখে? অতি প্রাচীনকালে ঋষিদিগের সময় হইতে চারিস্থানেই কুম্ভমেলা হইত।
তখন বৃন্দাবনে ইহার অধিবেশন হইত না। শ্রীমৎ রূপ সনাতনের সময় হইতে বৃন্দাবনে কুম্ভ মেলা আরম্ভ হয়। বৈষ্ণব সম্প্রদায় ভিন্ন অন্য কোন সম্প্রদায় বৃন্দাবনে যান না। বৈষ্ণবগণ হরিদ্বারে যাইবার সময় শ্রী বৃন্দাবনে যমুনা চড়াতেই সমস্ত মাঘ মাস বাস করিয়া থাকেন। রূপ সনাতন প্রমুখ বৈষ্ণব দিগের যত্নে শ্রী বৃন্দাবনে এই সাধু সমাগমের ব্যবস্থা হয়। প্রায় 400 বৎসর হইতে বৃন্দাবনে কুম্ভ মেলা হইতে আরম্ভ হইয়াছে। বৃন্দাবনের কুম্ভ মেলা রূপ সনাতনের অক্ষয় কীর্তি। গোস্বামী মহাশয়ের বৃন্দাবনে বাস সময় তথায় কুম্ভ মেলা হয়। গোস্বামী মহাশয় এক মাস কাল কুম্ভ মেলা দর্শন ও সাধু সঙ্গ করেন। তিনি প্রতিদিন মধ্যাহ্নে আহার করিয়া মেলাস্থানে গমন করিতেন এবং সাধু দর্শন ও তাহাদিগের সহিত আলাপ আদি করিয়া সন্ধ্যাকালে আসনে প্রত্যাগমন করিতেন। যতদিন মেলা ছিল ততদিন তিনি এ নিয়মের কোনো ব্যতিক্রম করেন নাই। এক মাস অতীত হইলে মেলা ভাঙিয়া গেল। সাধুগণ হরিদ্বারে গমন করিলেন। আজকের পাঠ এই স্থানেই সমাপ্ত হইল। হরিবোল হরিবোল হরিবোল। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব।